Hello guys, welcome to my KONGKON BOY-এর blog. তো আজকে আমি একটা জিনিস দেখে অবাক যে আমাদের গিল দুই লেভেল হয়ে গিয়েছে। আমি এটা জানতাম না, আমার গিল্ডের প্লেয়ার বলেছে দুই লেভেল হয়ে গেছে। আমি তাড়াহুড়ো করে আমি টয়লেট থেকে হাঁক টয়লেটে হাঁকছিলাম, তখনই গেমে ঢুকে যাই। হাঁকতে হাঁকতে এখন আমি গেম খেলছি। যারা এখনো সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। গাইস, এই যে আমাদের গিল্ড দুই লেভেল, সত্যি দেখি জীবনের প্রথম গিল্ড খুললাম তাতেই দুই লেভেল হয়ে গেছে। দুই দিন হয়েছে গিল্ড খুলছে, তাতেই দুই লেভেল। গাইস, এই প্লেয়ারটার জন্য আমাদের গিল্ড দুই লেভেল হয়েছে। সে তার একটা আইডি ছিল যেটা ব্যান্ড হয়ে গিয়েছে। তা ভাইটার সাথে যারা অ্যাড হতে চাও আমাকে কমেন্ট বক্সে নক দাও। এই যে যারা আমাদের গিল্ডে ঢুকতে চাও এই কোডটা ইউজ করো। তো গাইস, তো আজকের এই গেমিং ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা কমেন্ট করো। গাইস, এই যে আমাদের গিল্ড দুই লেভেল, আমি কিন্তু পরবর্তী ব্লগে তোমাদেরকে আমাদের গিল্ডে ঢুকিয়ে নেব। তো আমার আর বেশি কিছু বলার নাই। আমাদের এই গিল্ডটা দুই লেভেল হয়েছে, বাট।